পঞ্চগড়ের বোদা পৌরসভার নাগরিক সেবা বৃদ্ধির জন্য এলাকাবাসীর চাহিদা অনুযায়ী বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন করেন পঞ্চগড় জেলা প্রশাসক মোহাম্মদ সাবেদ আলী। আজ ফিতা কেটে ও ফলক উন্মোচন করে এ সকল উন্নয়নমূলক কাজের উদ্বোধন করা হয়। বোদা পৌরসভা ও পঞ্চগড় জেলা পরিষদের অর্থায়নে সভা সমাবেশের উপযুক্ত পরিবেশ ও সাংস্কৃতিক চর্চা বিকাশের লক্ষ্যে উপজেলার পরিষদ অডিটোরিয়াম আধুনিকায়ন, উপজেলা পরিষদ চত্বর সবুজায়ন, পৌরসভাকে দৃষ্টিনন্দন করতে শহীদ মিনার চত্বরে আধুনিক ফোয়ারা নির্মাণ, যুব সমাজের শারীরিক ও মানসিক বিকাশে তাদের খেলাধুলার প্রতি আগ্রহ সৃষ্টি করতে এবং খেলাধুলার উপযুক্ত পরিবেশ তৈরি করতে বোদা সরকারি pilot model school and college মাঠে ক্রিকেট ও ব্যাডমিন্টন কোর্ট নির্মাণ করা হয়েছে। অগ্নি নির্বাপনে বাজারে পানির রিজার্ভার নির্মাণ, শিশুদের মানসিক ও শারীরিক বিকাশে সাঁতার প্রশিক্ষণ কেন্দ্র ও সুইমিং পুল নির্মাণ, ডায়াবেটিক্স রোগীদের জন্য সেবা নিশ্চিত ও শরীরচর্চার জন্য ডায়াবেটিক্স কেন্দ্র স্থাপন ও আধুনিক যন্ত্রপাতি ক্রয় করা হয়েছে। মোবাইল আসক্তি থেকে দূরে রাখতে বই পড়ার মাধ্যমে জ্ঞান অর্জন ও মনোরম পরিবেশে বই পড়ার ব্যবস্থার জন্য লাইব্রেরির নতুন ভবন উদ্বোধন করা হয়েছে। এছাড়াও বোদা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে বজ্র রিসাইক্লিং ব্যবস্থা কার্যক্রমের উদ্বোধন করা হয়। এ সকল উন্নয়নমূলক কাজ হওয়ার পরে বোদা পৌরসভার আধুনিক নাগরিক সেবা নিশ্চিত, শারীরিক ও মানসিক বিকাশের সুযোগ সৃষ্টি হওয়ার ফলে বোদা পৌরবাসী উন্নত নাগরিক সেবার সুযোগ পেল। এ সকল উন্নয়ন প্রকল্প উদ্বোধনকালে প্রধান অতিথির বক্তব্যে জেলা প্রশাসক মোহাম্মদ সাবেদ আলী বলেন, প্রতিটি নাগরিকই উন্নত জীবন ব্যবস্থার সাথে শারীরিক, মানসিক ও সাংস্কৃতিক চর্চা সহ নানা বিনোদনের প্রত্যাশা করে। পৌরসভায় এ সকল উন্নয়নমূলক কাজ বাস্তবায়ন হওয়ায় নাগরিকদের চাহিদার অনেকাংশে পূরণ হলো। উন্নয়নমূলক কাজের উদ্বোধনের পর প্রধান অতিথি বিভিন্ন প্রতিষ্ঠানের নিকট ক্রীড়া সামগ্রী বিতরণ করেন। এ সময় অন্যান্যদের মধ্যে বোদা পৌর প্রশাসক ও উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ শাহরিয়ার নজির, পৌর প্রকৌশলী ও পৌরসভার কর্মকর্তা সহ স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ ও এলাকার সুধীবৃন্দ উপস্থিত ছিলেন।
ডায়াবেটিক ফিটনেস সেন্টার করা হয়। এই মধ্যে আমরা দেখলাম এখানে আপনার হাসপাতালে যে বর্জ্যগুলো আছে সেগুলো পুড়ে ফেলা একটা সুন্দর ব্যবস্থা করা হয়েছে, একটা ফ্ল্যাগ স্ট্যান্ড করা হয়েছে। এই মুহূর্তে আমরা মাঠের মধ্যে দেখতে পাচ্ছি যে আমাদের এখানে বোদা পাইলট উচ্চ বিদ্যালয়ের বাচ্চাদের জন্য ক্রিকেটের প্র্যাকটিস করার জন্য একটা নেটিং সিস্টেম করা ডেভেলপ করা হয়েছে। হ্যান্ডবল, ভলিবলের মাঠ এখানে তৈরি করা হয়েছে। মেয়েদের জন্য ব্যাডমিন্টনের গ্রাউন্ড তৈরি করা হয়েছে। অনেকগুলো ডেভেলপমেন্ট প্রজেক্টের আওতায় এই কাজগুলো করা হয়েছে। আমার মনে এগুলো আমাদের নতুন প্রজন্মের ছেলে মেয়েদেরকে তাদের পড়াশোনার পাশাপাশি খেলাধুলার প্রতি তাদেরকে উদ্বুদ্ধ করবে। তো আমাদের যে লক্ষ্য, একটি নতুন বাংলাদেশ নির্মাণ করা, আমাদের নতুন প্রজন্ম প্রজন্ম তারা যেন মাদকের দিকে, মোবাইলের গেমের আসক্তির দিকে তারা যেন ঝুঁকে না পড়ে, সেজন্য এই আমাদের প্রয়াস। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ক্রীড়া সামগ্রী বিতরণ করা হয়েছে। ফুটবল দেওয়া হয়েছে, হ্যান্ডবল, ক্রিকেট সামগ্রী সহ বিভিন্ন ধরনের ক্রীড়া সামগ্রী আজকে স্কুলের শিক্ষার্থীদের মাঝে বিতরণ করা হয়েছে।